একজন অলি আল্লাহ একজন অন্ধকে চক্ষু দান করে, আর একজন মৌলভী সাহেব সে ওই চক্ষুওয়ালারে অন্ধ বলে। কোনদিন পাইবেন না কোনো অলি আল্লাহ মোল্লারে কাফের কইছে, পাইবেন না, দেখাইতে পারবেন না কোনো অলি আল্লাহর কিতাবে। বলছে না দান, বুঝে না, বুঝে না, সর্বোচ্চ এইটুক। কিন্তু মোল্লা গো কিতাব দেখেন গাই একটা অলি আল্লাহ ওহাবির কিতাবে মুসলমানই নেই। ওহাবির কিতাব পড়েন, একটা অলি যদি মুসলমান পান ওহাবির কথায়, সালাফির কথায়, আপনারা যে শাস্তি দিবেন আমি মেনে নেব। তাহলে ওরা অলিরে মুসলমানের থেকেই সরায় দেয়। তাহলে মোল্লা আর এর মধ্যে তফাৎ কি? অনেক বাউল সাহেব বললে বিপদ আছে, কারণ আমার সামনে বাউল বা আছে, আলেম বা আছে, বিপদ তো। ওই যে মাতাল রাজ্জাক কইছে না, ঘরে থাকবার পারি না, ঠিক ফোনে ট্রেস হইব দেখে টিএনটি দা গাইলায়, টিএনটি থেকে কল করে গাইলা। কে ওলি আল্লাহরা সাধনার স্কুল করে, জাকাত ফেতরা আর চামড়ার রিসিপ্ট বুক বানায় না, দেখাইতে পারবেন না। ওলি আল্লাহ অমানুষকে ধইরাই না, নিজে খরচ দিয়া সাধনা করায়া তাকে কামেল বানায়া দেয়। আর আপনারা কোমলমতি শিশুকে রিসিপ্ট দিয়া রাস্তায় নামায়া দেন। আর আপনারা ওলি আল্লাহর বদনাম করেন, আগে নিজের দিকে চান। কাজী নজরুল ইসলাম বলেছে, মোল্লা তুমি শুনো, নিজের পাপের বাটখারা দিয়া অন্যের পাপ কেন মাপো? নিজের পাপের বাটখারা দিয়া অলির পাপ মাপ বাড়াইছ? কখনো না। মোল্লারা চিল্লায় গেলে অলির দরবারের মহিষ থামায় পারে না। কেন? অলি আল্লাহ ছিল, আছে, থাকবে। রসুল ছিল, আছে, থাকবে। এর জন্য প্রত্যেক অলির দরবারে বাজনা বাজে। কেন বাজনা বাজে জানেন? শেষ হাকিকত। বাজনা বাজানোর মূল কারণ হচ্ছে রাজা এখনো জিন্দা, রাজা এখনো প্রেজেন্ট, উপস্থিত, এর জন্য বাজনা বাজাও। যদি রাজা মইরা যাইতো তাইলে পরে বাজনা বন্ধ হয়ে যাইতো। অলি জিন্দা দেখা অলির মাজারে বাজনা বাজে, মুর্দা হইলে বাজনা বাজবো না, শিখা শুরু হইব। এর জন্য মহানবী যতটি যুদ্ধে গেছে সর্বপ্রথম বাজনা বাজাইছে। ওই যে সাকু ফুদায় না, এরকম ফু দিছে বড় বড় সিঙ্গা দিয়া, বাজাও আছে। বিয়ার মধ্যে বাজনা বাজাইছে। এই বাজনার হাকিকত আগে যাইরেন, মোল্লা না বুঝাই কয় ঢোল করে বাজাই, হারে শিরিক দিবে। আরে হারাম শিরিক বিদাত হইব ওই জমানায় ঢোল করে আসিল রে, ঢোলের আবিষ্কার করিল বাবা আমির খসরু ভারত। মহানবীর জমানায় বাজাইতো দপ, অহনে আরবে দেহ ইন্টারনেটের যুগ, ওরে বাবারে গান বাদশাহ সুদ্ধা তলোয়ার লয়া নাচে, কি নাচ! মক্কা শরীফের ইমাম সাহেব সুদ্ধা নাচ বাজাইছে। আর আমাকে মাদ্রাসার মোল্লা খাই হারাম না যাইস, হ্যাঁ পয়সা গেল পয়সা গেল। তো যাই হোক বাবা, আরে আমি আমি আমার ভুলটা তুমি মাফ করবেন, দয়ালের কাছে ক্ষমা চাই। যদি কেউ মনে কষ্ট পান ক্ষমা করে দিবেন।